খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনি এনুমারেশন ফর্ম পূরণ করবে না। বুধবার তার রেসিডেন্ট অফিসে বুথ লেভেল অফিসার বা বিএলও ফর্ম দিয়ে যাওয়ার পর জানিয়ে দিয়েছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্যের পর জল্পনা শুরু হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রী ফর্ম পূরণ না করলে কি হবে? কি বলছে নির্বাচন কমিশনের নিয়ম? অন্য ভোটারদের মতো মুখ্যমন্ত্রীকেও কি এনুমারেশন ফর্ম পূরণ করতেই হবে? নির্বাচন কমিশনের নিয়ম বলছে মুখ্যমন্ত্রী যদি ফর্ম পূরণ নাও করেন সমস্যা নেই, মুখ্যমন্ত্রীর ফর্ম পূরণের কোনো বাধ্যবাধকতাও নেই। নির্বাচন কমিশনের নিয়মে রয়েছে মুখ্যমন্ত্রী একজন চিহ্নিত ভোটার বা মার্কড ইলেক্টর। মমতা ব্যানার্জি ছাড়াও দেশের প্রধানমন্ত্রী, সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ওজনদার নেতা মন্ত্রীরা হলেন চিহ্নিত ভোটার। আর এই চিহ্নিত ভোটারদের এনুমারেশন ফর্ম পূরণের কোনো বাধ্যবাধকতা নেই, কারণ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের সম্পর্কে আলাদা করে তথ্য রাখা হয়, ফলে স্বয়ংক্রিয়ভাবে তাদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একই সুবিধা পাবেন। তিনি এনুমারেশন ফর্ম জমা না দিলেও তার নাম কিন্তু নথিভুক্ত হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর বিধানসভা কেন্দ্রের ভোটার, ওই কেন্দ্রের বিধায়কও তিনি। থাকেন তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে। বুধবার সংশ্লিষ্ট বুথের বিএলও তার রেসিডেন্ট অফিসে গিয়েছিলেন এবং ফর্মও দিয়ে এসেছেন। একাধিক সংবাদ মাধ্যমে বলা হয় মুখ্যমন্ত্রী নিজের হাতে ফর্ম নিয়েছেন। এই নিয়ে গুঞ্জন শুরু হতেই সোশ্যাল মিডিয়া মমতা ব্যানার্জি লেখেন, দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গিয়েছেন। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণের খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে তিনি সরব হন। মঙ্গলবারই স্যার আতঙ্কের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রেড রোড থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল করেছে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে শাসক দল হুঁশিয়ারি দিয়েছে, একজনও যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তবে তারা প্রতিবাদে রাস্তায় নামবে। আবার বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ না করা পর্যন্ত তিনিও ফর্ম পূরণ করবেন না। কমিশনারের নিয়ম অবশ্য বলছে, মুখ্যমন্ত্রী ফর্ম পূরণ না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু তার ভোট দেওয়া হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।